Welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিচিঙ্গা ভাজি রেসিপি। এজন্য কিছু চিচিঙ্গা নিয়ে এভাবে ছুরির সাহায্যে আমি উপরের ছোলা ছিলে নিলাম। এরপর এগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে এরপর সবজিগুলো এভাবে কেটে নেব। সবগুলো সবজি কেটে নেওয়া হয়ে গেলে এখন এটা ফ্রাই করার পালা। এজন্য একটা প্যান নিয়ে নেব। এরপর এর মধ্যে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টা কাঁচামরিচ, পরিমাণ মতো তেল, স্বাদ মতো লবণ দিয়ে দেব। এরপরে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ মরিচ ভেজে নেব। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেব। এরপর এর মধ্যে একটা ডিম দিয়ে দেব। ডিমটাকে এভাবে নেড়ে চেড়ে ঝুরা করে নেব। ডিমটা যখন পুরো ঝুরো করা হয়ে যাবে তখন এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিতে হবে। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এই সবজিটি রান্না করার জন্য আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, এটা থেকে এমনিতেই পানি বের হয়ে আসবে। এভাবে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দেখুন কতটা পানি বের হয়ে আসছে। এখন পুরোপুরি সিদ্ধর জন্য এখানে একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা উঠিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না পানি শুকাচ্ছে ততক্ষণ অনবরত নেড়ে যাব। এরপর ধনিয়া পাতা দিয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল সবার পছন্দের চিচিঙ্গা ভাজি রেসিপি।